আমরা কোন কোন অঙ্গ দ্বারা সিজদা করব? আমরা সিজদায় যাই না, কোন কোন অঙ্গ সিজদা যাওয়ার জন্য কোন কোন অঙ্গ দিয়ে আমরা সিজদা করব? হাদিসটি বুখারী শরীফের 280 নম্বর পৃষ্ঠার হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উমিরান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন ইয়াসজুদা আলা সাবআতিন আ'দাইন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, 7টি অঙ্গের উপরে তোমরা সিজদা করো। কয়টা অঙ্গের উপরে? 7টা অঙ্গের উপরে তোমরা সিজদা করো। এরপরে বলেন যে ওয়ালা ইয়াকুফা শা'রান, এবং এই 7টা অঙ্গের উপর সিজদা করতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ করেছেন। ওয়ালা সাওবাল জাবআইন, এক নাম্বার হচ্ছে মুখমণ্ডলের উপরে তুমি সিজদা করো। এখন মুখমণ্ডল দ্বারা এই হাদিস দ্বারা বোঝা যায়, এই হাদিস দ্বারা হাদিস বিশারদ যারা আছেন মুফাসসিরগণ বর্ণনা করেছেন মুখমণ্ডল দ্বারা কপাল এবং নাক। মুখমণ্ডল দ্বারা সিজদা করো, কপাল এবং নাক। মুখমণ্ডল দ্বারা কিটা? মুখমণ্ডল একটা, অর্থাৎ মুখমণ্ডল দ্বারা কপাল এবং নাক থাকবে, যখন সিজদা করব তখন মাটিতে থাকবে। এরপরে বলেন যে ওয়ালিয়াদাইন, ইয়াদুন অর্থ হাত, এক হাত, আর ইয়াদাইন অর্থ দুই হাত, দুই হাত দ্বারা সিজদা করবে। ওর রুকবাতাইন, দুই হাঁটু দ্বারা সিজদা করবে। ওর রিজলাইন, এবং দুই পাও দ্বারা সিজদা করবে। কি কি? মুখমণ্ডল, দুই হাত, দুই পাও, পাঁচটা, দুই হাঁটু, কয়টা হইল? সাতটা। এই সাতটা অঙ্গের উপরে সেজদা করবে। এবার আপনি মনে করেন কোনের উপরে কি সেজদা করতে বলেছে? এখন আমরা যারা সেজদা গিয়ে এই হাতগুলো এইভাবে রাগিয়ে রাখি, আমাদের কি সেজদা হয়েছে? এই ভুলগুলো কি আমাদের হয় না? আমরা যদি হয় আর করব না, আমরা এটা উপরে রাখবো। কি বলেছেন? মুখমণ্ডল, নাক এবং কপাল। অনেকে এইভাবে কপাল দিয়ে রাখে, নাক উপরে থাকে। আপনি কপাল এবং নাক মাটিতে লাগানো থাকবেন।